বিধানসভা থেকে ওয়াকআউটের পর তৃণমূল সরকারকে মুসলিম লীগের সঙ্গে তুলনা করেছিলেন শুভেন্দু অধিকারী জবাবি ভাষণের মাঝে বিরোধী দলের নেতা সেই কটাক্ষের পাল্টা জবাব দিতে গিয়ে অনর্থক চ্যালেঞ্জ করে বসলেন না তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টুয়ের মতো আচরণ আপনি জঙ্গিবাদের বলেছেন আমি জঙ্গি এই বসে শুনতে হবে শুনতে হয়েছে এই জন্য আপনার বারুইপুরে লালটু শেখ আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে সতেরোটা ফেক এপিকা ধরা পড়ে আপনি বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারে বিএসএফকে আপনি জমি দেননি আপনি বিএসএফকে বলেন ছাটা বটি নিয়ে মারতে যান আমি মুসলিম লিগ করি আমাকে এই জীবনে এসে শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দিয়ে চলে যাব বিধানসভায় দাঁড়িয়ে উস্কানের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় একটা ধর্মের নামে এত কুৎসা তারা আন্দোলন করলে সামলাতে পারবেন তো প্রশ্ন মুখ্যমন্ত্রী বিরোধী ভয় পেয়ে এবার উস্কানি হাতিয়ার এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে এত কুৎসা করছেন একটা অপপ্রচার করছেন একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয় আপনি নিজেকে সামনে রাখতে পারবেন তো আপনার উস্কানি লোক দেখেছেন সিএ যখন চালু হলো ছয় মার্চ দু হাজার চব্বিশ রুলস ফ্রেম হলো আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোনো সম্প্রদায়ের লোক ফাঁদে পা সোমবার ওয়েলে নেমে বিক্ষোভ করায় সাসপেন্ড করা হয় বিরোধী দলনেতা সুখেন্দু অধিকারীকে তারপরই দু সালে পার্লামেন্টের স্পিকারের দিকে কাগজ ছোড়া ও 2006 সালে বিধানসভা ভাঙচুর করার ঘটনা তুলে তুলে ধরেন বিরোধী দলনেতা বিধানসভায় দাঁড়িয়ে এবার সেই অভিযোগ খণ্ডন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নভেম্বর মাস বিধান আমি নাকি আমি স্পিকার বলবো আমাকে আমাকে প্রমাণ দিতে হবে আমি সিঙ্গুর থেকে ফিরে এসে তদানীতন বিরোধী দল নেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায় আমি তার সাথে দেখা করতে আসছিলাম তার অপোজিশন লিডারের ঘরে আমাকে পুলিশ ডেকে আটকালে ঘুরতে দেবে না আমি তখন বললাম বিরোধী দল নেতাকে খবর দিই তা সত্ত্বেও আমাকে মারা হলো আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি আমি কোনো জিনিসে হাত দিইনি সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আমি আসতে পারি আমি সেদিনও এমপি ছিলাম সনাগণকে আক্রমণ যেন অভ্যাসে পরিণত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে কুৎসিত আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকূপের সঙ্গে তুলনা বাংলার মুখ্যমন্ত্রীর মমতাকে পাল্টা হুশিয়ারি বিরোধী দল নেতা মৃত্যু কুম্ভ করে এত লোকের মৃত্যু বললেন তিরিশ জন কথা কি সঠিক আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয় টাকা রোজগার করার জন্য করা এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে মহাকুম্ভের অপমান নেহি হিন্দুস্তান বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে হিন্দু জিগির নিজেকে ব্রাহ্মণের মেয়ে বলে জাহির করতে দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রীকে হঠাৎ মমতার মুখে এই হিন্দু সনাতনের জিগিরকে কটাক্ষ বিরোধীদের হিন্দু ভোট হাতছাড়া হওয়ার ভয়েই কি মমতার এই ভুল বদল হিন্দু ধর্মের কথা বলছেন আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে আপনাকে আজকে বলছি আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামে ছিলেন তার কাছ থেকে চন্ডীপাঠ আমার শেখা এবং তাকে এলাকায় সবাই পণ্ডিত বাবু বলে চিনতেন উনি আজকে আতঙ্কিত কী কী বিষয়ে আতঙ্কিত উনি হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত উনি আতঙ্কিত হিন্দু শব্দে উনি আতঙ্কিত তোষণের শব্দে উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে মা দুর্গার নামে মাতা কালীর নামে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়